নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন কাঠি কাবাব। এটি একটি চিকেনের জনপ্রিয় স্টার্টার আইটেম। এটি দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও হয় দারুণ সুস্বাদু। আমরা ধাবা বা রেস্টুরেন্টে এই স্টার্টার আইটেমটা প্রায়ই অর্ডার করে থাকি। আজকের ভিডিওতে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আর খুবই সহজেই এই চিকেন কাঠি কাবাব তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই চিকেন কাঠি কাবাব বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। তারপর চিকেনের পিসগুলোকে এইভাবে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন ম্যারিনেশনের জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব 1 চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর দেব 1 চামচ আদা রসুন বাটা আর দেব অল্প একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপর দেব 1 চামচ ভিনিগার। এখানে আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তারপর সমস্ত মশলাগুলো ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এইভাবে মশলা মাখানো হয়ে গেলে 15 মিনিটের জন্য রেখে দেব। এরপর সেকেন্ড ম্যারিনেশনের জন্য একটা মিক্সিং বোলে দিয়ে দেব 1 কাপ জল ঝরানো টক দই। তারপর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দেব সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাগবে গরম মশলার গুঁড়ো আর ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথির গুঁড়ো। সবশেষে দেব 2 চামচ মেল্টেড বাটার। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে কোনো কাবাব কতটা সফট আর জুসি হবে সেটা ডিপেন্ড করে চিকেনটা ম্যারিনেশনের উপর, তাই চেষ্টা করবেন ম্যারিনেশনটা ঠিকঠাক করে করার। এরপর দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। তারপর দেব বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজের পেটাল আর দেব চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো কুচি। আপনারা চাইলে এখানে red bell pepper, yellow bell pepper এগুলোও অ্যাড করতে পারেন। এরপর চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে কম করে 6 থেকে 7 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবেন। আর হাতে যদি বেশি সময় থাকে তাহলে ওভারনাইট ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এখানে চিকেনটাকে ওভারনাইট ম্যারিনেট করে নিয়েছি। এরপর চিকেন কাঠি কাবাব বানানোর জন্য এই রকম সরু সরু স্টিক নিয়েছি আর এই স্টিকগুলোকে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই স্টিকের মধ্যে একে একে ক্যাপসিকাম, টমেটো দিয়ে তারপর একটা করে চিকেনের পিস দিয়েছি। তারপর কয়েকটা পেঁয়াজ পেটাল দিয়ে দিয়ে দিলাম আবারও একটা বোনলেস চিকেনের পিস। এইভাবে একটা স্টিকের মধ্যে 3টে করে বোনলেস চিকেনের পিস আর কয়েকটা ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ দিয়ে এইভাবে স্টিকগুলো সাজিয়ে নিলাম।
এরপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 1 চামচ বাটার। তারপর বাটারটা প্যানের মধ্যে ভালো করে ব্রাশ করে নেব। এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা চিকেনের স্টিকগুলো। এরপর মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে 5 থেকে 7 মিনিটের জন্য কুক করে নেব। এখন 5-7 মিনিট পর চিকেনের ওপর এইভাবে অল্প অল্প করে একটু বাটার ব্রাশ করে নেব। এইভাবে বাটার ব্রাশ করলে চিকেনটা খুব সফট আর জুসি থাকবে। তারপর চিকেনটাকে উল্টে দিয়ে আবারও একটা সাইড 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। এই সময় চিকেনটাকে যতটা সময় নিয়ে কুক করবেন ততটাই চিকেনটা ভেতর থেকে সফট আর জুসি থাকবে। আর তারপর এইভাবে মাঝে মধ্যে চিকেনটাকে উল্টে পাল্টে সমস্ত দিক লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। যখন চিকেনটা 90% মতো কুক হয়ে যাবে তখন এই কাবাবগুলোর মধ্যে একটা স্মোকি ফ্লেভার আনার জন্য একটা স্টিলের বাটিতে জ্বলন্ত কাঠকয়লা দিয়ে দিয়ে দেবো 1 চামচ মেল্টেড বাটার। তারপর ঢাকনা দিয়ে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করে নেব। আর ঢাকনার মধ্যে যে ছোটো ছিদ্রটা থাকে ওটাও একটা কিছু দিয়ে বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর আমাদের চিকেন স্টিক কাবাব একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এছাড়াও চিকেন স্টিক কাবাবে স্মোকি ফ্লেভার আনার জন্য আপনারা আরও একটা প্রসেস ট্রাই করতে পারেন। এইভাবে চিকেন স্টিক কাবাবগুলোকে ডাইরেক্ট গ্যাসের চুলায় এপিট ওপিট করে 1 থেকে 2 মিনিটের জন্য সেঁকে নেবেন। দেখবেন দারুণ একটা স্মোকি ফ্লেভার আসবে এর মধ্যে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই তৈরি হয়ে গেল চিকেন স্টিক কাবাব। বাড়িতে কোনো গেস্ট এলে এই চিকেন কাঠি কাবাব বানিয়ে স্টার্টার হিসেবে সার্ভ করতে পারেন। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।